Kashmir ঘোরার বাসনা বহুদিনের। এক পাশে সবুজের বিশাল গালিচা আর অপর পাশে বরফে ঢাকা পাহাড়, তার সাথে আবার পাশ দিয়ে এঁকে বেঁকে বয়ে চলা পাহাড়ি নদী। কি মনে হচ্ছে না কল্পনাই তো শুধুমাত্র এমন সম্ভব? তাহলে আমি বলবো একদমই না। হৃদয় ছুঁয়ে গেছে কাশ্মীর গিয়ে। বহুপূর্ব প্ল্যানকে বাস্তবে রূপ দিতে একটা গোছানো বাজেট ফ্রেন্ডলি কাশ্মীর সিরিজের প্রথম পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। সো আর দেরি না করে let's jump into the video. ঘড়িতে এখন সকাল দশটা তিরিশ। আমি কলকাতা স্টেশনে, আর আমার এবারের যাত্রা শুরু হচ্ছে এখান থেকেই। আমার train one three one five one Jammu Tawi express, যেটা ছাড়বে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। কলকাতা রেলওয়ে স্টেশন হলো ইন্টারন্যাশনাল রেলওয়ে স্টেশন। এখান থেকে দুটো ইন্টারন্যাশনাল ট্রেন ছাড়ে, বন্ধন এক্সপ্রেস আর মৈত্রী এক্সপ্রেস, দুটোই যায় বাংলাদেশে। আমি কোনো ইন্টারন্যাশনাল ট্রিপ করছি না, আমি যাচ্ছি ভূস্বর্গ কাশ্মীর। আমি প্রথমবার কলকাতা স্টেশন থেকে ট্রেনে উঠব। ট্রেন তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, আর এবারের যাত্রায় আমি এসি থ্রি টায়ারে জার্নি করছি। ট্রেন মোটামুটি পরিষ্কার। এই হলো আমাদের ট্রেন। এই ট্রেনে রয়েছে চারটে শ্রেণী, sleeper, A C economy, A C three tier এবং এসি টু টায়ার। আগামী পঁয়তাল্লিশ ঘন্টার জন্য এই ট্রেনই হলো আমার ঘরবাড়ি। সময় হতেই কলকাতা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছেড়ে দিল।
কলকাতা স্টেশন ছাড়ার পর ট্রেনের পরবর্তী স্টপ হলো দক্ষিণেশ্বর। এখানে ট্রেন থেমেছিল দু মিনিট। একটা আঠাশ ট্রেন এলো বর্ধমান জংশন। এটা ট্রেনের তিন নম্বর স্টপ। আর এখানে ট্রেন দাঁড়াবে আট মিনিট। এর আগে ট্রেন দাঁড়িয়েছিল কামারকুণ্ডুতে। দুপুর দুটো বাজে, আমরা এখন ট্রেনে খাওয়া দাওয়া করছি, ভাত আর চিকেন। দুপুর দুটো বেজে সাঁইত্রিশ মিনিট ট্রেন এসে পৌঁছালো দুর্গাপুর স্টেশনে। দুপুর তিনটে ট্রেন এলো রানীগঞ্জ, আর এরপরেই আসানসোল। তিনটে তিন ট্রেন ছেড়ে দিল রানীগঞ্জ থেকে। এখানে ছিল তিন মিনিটের হল্ট। এখন দুপুরবেলা প্রচণ্ড গরম আর খুব গরম হাওয়া দিচ্ছে, গেটের সামনে দাঁড়ানো যাচ্ছে না। তিনটে পঁচিশ, দশ মিনিট দেরিতে ট্রেন এলো আসানসোলে। কলকাতা থেকে জম্মু তাওয়াই মাঝে রয়েছে এই ট্রেনের মোট উনআশিটা স্টেশন। সব স্টেশন কভার করা সম্ভব নয়, যতগুলো পারবো করব। ট্রেন আসানসোল স্টেশন থেকে ছেড়ে দিল। কলকাতা থেকে জম্মু যাওয়ার জন্য রয়েছে মোট তিনটি ট্রেন। প্রথমটি হলো jammu tawi express, যাতে আমি যাচ্ছি। এই ট্রেনটি সপ্তাহের সাত দিনই ছাড়ে কলকাতা স্টেশন থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। দ্বিতীয় ট্রেনটি হলো হিমগিরি এক্সপ্রেস, যেটা সপ্তাহে তিন দিন মঙ্গল, শুক্র এবং শনিবার ছাড়ে হাওড়া স্টেশন থেকে রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। আর তিন নম্বর ট্রেন হলো জম্মু তাওয়াই হামসাফার এক্সপ্রেস, যেটা কেবলমাত্র সোমবার ছাড়ে শিয়ালদা স্টেশন থেকে দুপুর একটা বেজে দশ মিনিটে। ট্রেন এখন এলো পরেশনাথ স্টেশনে তিন মিনিট দেরিতে।
দুপুর পেরিয়ে রাত, ট্রেন ছুটে চলেছে তার আপন গতিতে গন্তব্যের দিকে। বাড়ি থেকে আনা পরোটা আর চিকেন কষা দিয়ে সেরে নিলাম রাতের খাবার। রাত সাড়ে দশটা বাজে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আবার দেখা হচ্ছে কাল সকালে। Good night. ট্রেনে আজ আমাদের দ্বিতীয় দিন। Good morning. Train এখন গোসাইগঞ্জ স্টেশনে, সকাল আটটা দশ এখন। আর এর পরের স্টেশনই হলো অযোধ্যা ধাম। ট্রেন প্রায় দু ঘন্টার কাছে লেট। এই স্টেশনে অনেকক্ষণ ধরে ট্রেন দাঁড়িয়ে আছে, ছাড়ার কোনো নাম নেই। অনেক প্যাসেঞ্জারই প্ল্যাটফর্মে নেমে গেছে, সবাই ঘোরাঘুরি করছে। ট্রেন এলো অযোধ্যা ধাম স্টেশনে, সময় এখন সকাল এগারোটা চার। অযোধ্যায় ট্রেন আসার কথা ছিল সকাল ছটা একুশে, ট্রেন এলো এগারোটা বেজে চার মিনিটে। রাম মন্দিরে যাওয়ার জন্য এই স্টেশনেই নামতে হয়। ট্রেন থেকে প্রচুর লোক নামলো এই অযোধ্যা ধাম স্টেশনে। মারাত্মক গরম আর পুরো গরম হাওয়া দিচ্ছে, মানে দাঁড়ানো যাচ্ছে না বাইরে। ট্রেন অযোধ্যা ধাম স্টেশন থেকে ছেড়ে দিল। ট্রেন এখন এলো অযোধ্যা ক্যান্ট স্টেশনে। প্ল্যাটফর্মে একই সাথে দাঁড়িয়ে আছে লোকমান্য তিলক, মুম্বাই টু অযোধ্যা ক্যান্ট। ওইটা একের পর এক ছোট বড় স্টেশনকে পেছনে ফেলে ছুটে চলেছে one three one five one Jammu Tawi express. তিনটে পনেরো ট্রেন ঢুকছে লখনৌ স্টেশনে। এখানে ট্রেন দাঁড়িয়েছিল দশ মিনিট। বিকেলবেলা এখন ট্রেনে আমাদের চলছে ঝালমুড়ি মাখার প্রস্তুতি।
সকাল পেরিয়ে দুপুর, তারপর বিকেল। সারাদিন পথ চলে ক্লান্ত হয়ে দিনের শেষ আলো গায়ে মেখে তখনও সে ছুটে চলেছে তার গন্তব্যের লক্ষ্যে। গুড মর্নিং, এখন সকাল সাতটা বাজে। ট্রেনে আজ আমাদের তিন নম্বর দিন। আমাদের ট্রেন আম্বালা ক্যান্ট থেকে লুধিয়ানা পর্যন্ত অন্য রুটে ডাইভার্ট করে দিয়েছে। তার ফলে এখনও বুঝতে পারছি না এক্স্যাক্ট কতক্ষণ লেটে চলছে আমাদের ট্রেন। লুধিয়ানায় আসার কথা ছিল ভোর তিনটে কুড়ি, এখন আটটা বেজে গেছে, এখনও ট্রেন লুধিয়ানায় ঢোকেনি।
বসে সাইডে বসা এদিকে।
ট্রেন শ্রীহিন্দ নামক একটা স্টেশনে দাঁড়িয়েছে। এমনিতে আমাদের ট্রেন আম্বালা থেকে অন্য রুটে ডাইভার্ট করেছে, এখন এখানে এসে শুনছি সামনে কৃষক আন্দোলন হচ্ছে, অবরোধ, সেই জন্য আবার অন্য রুটে ডাইভার্ট। কখন জম্মু পৌঁছবো জানা নেই, নাই কিনছি। তো এখানে প্ল্যাটফর্ম এক জায়গায় ব্রেড পকোড়া বিক্রি হচ্ছে, টেস্ট করা যাক। কিতনে করকে ভাইয়া দে দিজিয়ে। সময় দশটা পনেরো, ট্রেন এখন ঢুকছে লুধিয়ানা স্টেশনে। এগারোটা সাতাশ ট্রেন এলো জলন্ধর স্টেশনে। এখানেও বেশ ভালোই মানুষ নেমলো। খুব টেনশন হচ্ছে, ট্রেন অত্যাধিক লেট, কখন জম্মু পৌঁছাবো জানি না। আমাদের প্যাকড শিডিউল, কিভাবে কি করব এখন কিছু বুঝতে পারছি না। জলন্ধর স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। এরপর মাঝের দুটো স্টেশন পার করে দুপুর একটা আঠাশ ট্রেন এসে পৌঁছালো পাঠানকোট। এরপরই মোবাইলের নেটওয়ার্ক চলে গেল। পাঠানকোটের পর একটা স্টেশন পার করে ট্রেন পৌঁছে গেল তার গন্তব্যে।
ফাইনালি এসে পৌঁছলাম জম্মু। সময় এখন ঘড়িতে প্রায় সাত ঘন্টা দেরিতে আমরা জম্মুতে এসে পৌঁছালাম। ট্রেন তার এক হাজার নশো ছিয়াশি কিলোমিটারের যাত্রা শেষ করলো। চলে এসেছি জম্মু রেল স্টেশনের বাইরে, আর বাইরে এসে উল্টো দিকেই রয়েছে গাড়ি স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড। এই হলো গাড়ির স্ট্যান্ড, আর ওদিকে আছে বাস। জম্মু রেল স্টেশন থেকে বেরিয়ে সামনের দিকে একটু এগিয়ে এলেই এই হলো জম্মু রেল স্টেশন। ওখান থেকে সামনে একটুখানি এগিয়ে এলেই রয়েছে ট্যাক্সি ইউনিয়নের অফিস। এখান থেকে আপনারা পেয়ে যাবেন শেয়ারের গাড়ি শ্রীনগরের জন্য। আমরা গাড়ি পেয়ে গেছি, এই হলো আমাদের গাড়ি। গাড়ির ওপরে আমাদের সমস্ত লাগেজ তোলা হয়ে গেছে। বিকেল চারটে তিরিশ আমরা জম্মু থেকে রওনা হলাম শ্রীনগরের পথে। জম্মু থেকে শ্রীনগর শেয়ারের গাড়ির ভাড়া জনপ্রতি তেরোশো টাকা। আমাদের গাড়ি ছিল ইনোভা। শহরের ভিড়কে ধীরে ধীরে পেছনে ফেলে গাড়ি ছুটে চলল এনএইচ চুয়াল্লিশ দিয়ে। সুন্দর পরিষ্কার চওড়া রাস্তা, রাস্তার ডান দিকে ফুলের গাছ আর দূরে পাহাড়। রাস্তার ভিউ বেশ সুন্দর। মাঝে মাঝে দূর থেকে তখনও জম্মু শহরকে দেখা যাচ্ছে। কখনো ভেড়ার পালকে আবার কখনো ঘোড়ার পালকে পাশ কাটিয়ে এগিয়ে চললাম। বেশ কিছু দূর যাওয়ার পর এলো যাত্রাপথের প্রথম ট্যানেল। ট্যানেলটা খুব বেশি লম্বা ছিল না। খানিক বাদে এলো আবারও একটা ট্যানেল। একটা থেকে বেরোতে না বেরোতেই আরও একটা। গাড়ি যখনই ট্যানেলের ভেতর ঢুকছে আমি তখনই ক্যামেরা অন করছি। এটা থেকে বেরোতেই আবার একটা ট্যানেল। আপ আর ডাউনের গাড়ির জন্য আলাদা ট্যানেল। এই ট্যানেলটা বেশ লম্বা। জম্মু থেকে শ্রীনগরের দূরত্ব দুশো পঞ্চাশ কিলোমিটার।
দেখতে দেখতে আমরা চলে এলাম উধমপুর। একদিকে বাহান্ন ঘন্টার ট্রেন জার্নির ক্লান্তি, আর একদিকে তখন পেটে প্রচণ্ড খিদে। সকাল থেকে দুটো ব্রেড পকোড়া আর খান কয়েক বিস্কুট ছাড়া আর কিছুই খাওয়া হয়নি। তাই ড্রাইভার আঙ্কেলকে রিকোয়েস্ট করেছিলাম একটা খাবারের দোকানে দাঁড়াতে। শ্রীনগর থেকে প্রায় ঘন্টা দেড়েক আসার পর আমরা থেমেছি সামরলিতে। এখানে একটু কিছু খেয়ে নেবো, কারণ ট্রেনে সকাল থেকে আমরা তেমন কিছুই খাইনি। খাবারে অর্ডার দিয়েছিলাম আলুর পরোটা, যার সাথে ছিল রাজমা, আলুর তরকারি আর পেঁয়াজ। খাওয়া দাওয়া সেরে আবার শুরু হলো পথ চলা। বেশ কিছুক্ষণ যাওয়ার পর এলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ট্যানেল। এই ট্যানেল নাসরি ট্যানেল নামেও পরিচিত। এই ট্যানেল ন কিলোমিটার লম্বা। এটা পার করতে আমাদের প্রায় বারো থেকে তেরো মিনিট সময় লাগলো। সন্ধে প্রায় সাতটা কুড়ি হয়ে গেছে, বাইরে এখনও দিনের আলো অল্প আছে। প্রায় ঘন্টাখানেক যাওয়ার পরই লম্বা গাড়ির লাইনের পিছনে গিয়ে দাঁড়ালো আমাদের গাড়ি। একই জায়গায় প্রায় ঘন্টা দুয়েক দাঁড়িয়ে থাকার পর একটু একটু করে গাড়ি এগোতে শুরু করলো। বেশ কিছুক্ষণ এইভাবে যাওয়ার পর রাস্তা ফাঁকা পেলাম। আবার দ্রুত গতিতে ছুটতে শুরু করলো গাড়ি। জম্মু থেকে শ্রীনগর এই দীর্ঘ পথে ছোট বড় মিলিয়ে রয়েছে এগারোটি ট্যানেল। যে ট্যানেলের মধ্যে দিয়ে এখন যাচ্ছি এটাও বেশ লম্বা, প্রায় সাত থেকে দশ মিনিট লাগলো এটা পার করতে। গাড়ি বেশ ভালোই দ্রুত গতিতে এগোচ্ছিল। আবার দাঁড়ালাম জ্যামে। এখন জ্যামের কারণ হলো ভেড়ার পাল। কখনো এই গাড়ির নিচে তো কখনো বা ওই লরির তলায়, আবার কখনো গাড়ির সামনে। এইভাবে নাচতে নাচতে তারা চলেছে। অনেক কষ্টে তাদেরকে পাশ কাটিয়ে যখন বেরোলাম, ঘড়িতে তখন রাত একটা বেজে একতিরিশ।
এরপর গাড়ি বেশ ভালোই দ্রুত গতিতে ছুটছিল। আবার বাধা, গাড়ির টায়ার পাঞ্চার। অন্ধকারের মধ্যে মোবাইলের আলোতে আঙ্কেল তার দক্ষতার সাথে খুব তাড়াতাড়ি গাড়ির চাকা বদল করল। শুরু হলো আবার পথ চলা। রাত দুটো বেজে পঁয়তাল্লিশ এসে পৌঁছলাম বানিহাল রেলওয়ে স্টেশন। আর তারপরই এলো বানিহাল ট্যানেল। এই ট্যানেল সাড়ে ন কিলোমিটার লম্বা। এটাই হলো এই যাত্রাপথের সবচেয়ে বড় ট্যানেল। একে পেরোতে সময় লাগলো প্রায় পনেরো মিনিট। তারপর ফাঁকা রাস্তায় ঝড়ের গতিতে চলল গাড়ি। ভোর চারটে বেজে দশ শ্রীনগরে এন্ট্রি করলাম। ভোর সাড়ে চারটে বাজে এসে পৌঁছালাম শ্রীনগর। হোটেলে এসে গেছি, চেক ইনও করে নিয়েছি। এই হলো রুম, একটা ডবল বেড আর ওখানে একটা সিঙ্গেল বেড। এদিকে আছে একটা টেবিল আর ফ্যান আছে। আর রুম থেকে বাইরের ভিউটা হলো এই, দূরে পাহাড় আর ডান দিকে দেখা যাচ্ছে ডাল লেক। এদিকে আছে বাথরুম, বাথরুমটাও বেশ বড়, গিজার আছে। এই হলো মন্দির, এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। ওপর থেকে দেখতে পাবেন শ্রীনগর শহরের সুন্দর ভিউ। গার্ডেনে ফুল খুব কম আছে, বেশিরভাগ ফুল শুকিয়ে গেছে আর ঝরে গেছে। নিশাত বাগ হলো কাশ্মীরের দ্বিতীয় বৃহত্তম সাজানো বাগান।